বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। এ মেয়া, এই কয়েক করোনার আগের ঘটনা, লন্ডনে সম্ভবত একটা গোলটেবিল বৈঠকে বিভিন্ন ধর্মের মানুষ বসা, মিডিয়ায় এটা ভাইরালও হয়েছে, অনেকে দেখছে, দেখে থাকতে পারেন। বলতেছে হাদিসে আছে আজওয়া খেজুর আছে না, কথা কয় না, আজওয়া খেজুরের এটা রসুলের স্পষ্ট একটা ডাইরেক্ট মজেজা, অলৌকিক পোড়া খেজুর। বেঈমানরা মুশরিকরা খেজুরের দানা এটাকে পুইরা দিছে, নবী এটা রোপণ করছেন, গাছ হইছে, খেজুর হইছে আজওয়া। কেউ যদি ফজরের নামাজের পরে সাতটা খেজুর আজওয়া, কয়টা? প্রতিদিন সাতটা খেজুর খাবে, পারলে কপাল ভালো থাকলে একটু জমজম পানি পান করবে, না শুধু খেজুর সাতটা, সব রোগের ঔষধ মরণ ছাড়া। এই আজওয়া খাইয়া যদি কেউ বিষ খায়, বিষের ক্রিয়া নষ্ট হয়ে যায়। তো ওই গোলটেবিল বৈঠকে এক বিধর্মী বলে, তোমাদের মুসলমানের নবী তার কিতাবে বইলে গেছে যে আজওয়া খেজুরের এত পাওয়া, যে এই খেজুর খাইয়া যদি কেউ বিষ পান করে তাহলে তার অ্যাকশন হবে না। কাহা অবশ্যই হাদিসে আছে। প্রমাণ দেখাইতে পারবা? তো কাহা পারবো। তো ইঁদুর মরে যেই বিষে, ওই বিষের বোতল নিয়ে দিছে। উনি তিনটা আজওয়া খেজুর খাইয়া, একজন বড় আলেম বুজুর্গ, এরপরে ওই ইঁদুরের ওষুধটা পান করলো, কইরা এবার দিব্যি আরামে বৈশা মিটিং চালাইল। দীর্ঘ টাইম মিটিং চলল। আর ওই সময় কিছু বিধর্মী কালেমা পড়েছে। এটি ইয়াকিন, বিশ্বাস। যার যেই যত পার্সেন্ট বিশ্বাস মজবুত, তার তত পার্সেন্ট ওই কাজে ফলাফল বেশি ভালো। আমরা হুজুর দিয়া দোয়া করান, করান না? কথা হয় না। কোরবানির সময় গরু জবাই দিছেন, ইমাম সাহেব কই আনেন, হুজুরের দিয়া করাইছেন, কেন আপনি পারেন না? দোয়া তো বাবার জন্য আপনি করলে এটা বেশি আছে হাদিসে, বেশি দরকার, হুজুরের দিয়া করান কেন? সমস্যা তো আপনার ভিতরে জবান না পাক করে ফেলছেন, গাঞ্জা খাইয়া বিড়ি টেনে মিথ্যা কথা বলে। জবান পবিত্র রাখেন, আল্লাহর কসম, জবান দিয়ে গালি দিবেন না, মিথ্যা বলবেন না, প্রতারণা করবেন না। এ জবান দিয়া যখন আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি চাইতেছেন পান না, আপনার জবান না পাক, সুদের সাথে জড়িত। তো সুদের সাথে যারা জড়িত এরা হজ করলেও হজ কবুল হবে না। দশতলা মাদ্রাসা বানাইলেও একটা সওয়াব পাবে না। জীবনভর যত মোনাজাত দিবে একটা মোনাজাতও কবুল হবে না। আল্লাহ কয় রেডি আরে বেঈমান, তোর সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব, রেডি হ। কারণ তুই কত খারাপ, তোর গর্ভধারিণী মায়ের সাথে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে তোর আমল নামায় জিনার গুনাহ লেখা হয়।
অথচ হুজুর বাদ দেন, আপনাদের লাইনে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, এক টাকাও সুদ খায় না, হারাম খায় না, নাই? সত্য কথা বলেন, নাই? কেয়ামতের দিন তাকেই আল্লাহ দাঁড় করায় বলবে, এই বেঈমান, তোর লাইনের বান্দাটা হারাম খাইল না, তুই খাইলি কেন? জবাব দে। আল্লাহ হেদায়াত দান করুন। আর হারাম খাইয়া শান্তি আছে দুনিয়ায় আছে, যদি একটু দুনিয়ায় শান্তি পেত তো তো মনটা একটু বুঝাইতো যে হ্যাঁ দুনিয়ায় শান্তি। মরার আগেই ভেজাল। দেখেন না কিভাবে দুদকের নোটিশ আসতেছে, আসে না? সম্পদ, কোটি কোটি সম্পদ কামাই করে শান্তি নেই, মরার আগেই মাইয়ার থেকে আলাদা, ছেলের থেকে আলাদা, বউয়ের থেকে আলাদা। এ একটা জীবন। খাইতে বইয়া শান্তি নাই, ঘুমাইতে শান্তি নাই, শরীর অসুস্থ, এটা জীবন হইল? এটা একটা জীবন হইল? এরপরে যদি হামলা মামলা, তাজা মানুষ জাগায় মাইরা ফেলাইতেছে। গতকালকে একটা মানুষের পেটের ভিতরে দেখছেন না? হ্যাঁ, এখন খবরও নেই। সারাদিন মোবাইল নিয়ে কবিরা গুনাহ করবে, এটি দেখার টাইম কই? মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ করে করে চোখ না পাক, অন্তর না পাক, কান না পাক, জিব্বা না পাক, দোয়া কেমনে কবুল হবে? মুসা নবীর ঘটনা আছে না? বৃষ্টি নাই এলাকায়, দোয়া চাইতেছেন, মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহ মুসা নবীকে বলে, তোমার মজলিসে দোয়া কবুল হবে না, একটা জিনাকার আছে, এটার উডাও, এটার উডাও তাড়াতাড়ি নিলে ওর কারণে দোয়া কবুল হবে না। আর মুসা নবী তো রাগী নবী, এই জিনাকার ওঠ, তাড়াতাড়ি ওঠ, তোর কারণে এই দোয়া কবুল হইতেছে না। জিনাকার যদি ওঠে তো জানবে সবাই আর জিনাকার, বয়ে বয়ে যদি কান্না করে তো সবাই জানবে আমি জিনাকার। না কানতে পারে না উঠতে পারে। দিল খুইলে আল্লাহর একটা ডাক দিছে গোপনে, এই মালিক, চল্লিশ বছর আমি জিনা করি, আমার মা বাবা কেউ জানে না, তুমি জানো। চল্লিশ বছর তুমি ইজ্জতের পর্দা লাগায় রাখছো, আজকে নবীর সামনে বেইজ্জতি করবা, আর করবো না জিনা, মাফ করে দাও। মুহূর্তে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, মুসা নবীর জিদ বাইরে গেল। এই খোদা, মাত্র কইলা জিনাকার না উঠলে মোনাজাত কবুল হইব না, তুমি ঠাম ধাম করে বৃষ্টি দিলা, বিষয়টা কি? আল্লাহ কয়, যার কারণে বলছি দিমু না, তার কারণেই বৃষ্টি দিলাম। কারণ এটা আবার কেমন নীতি? কয়, মুসা জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহমান, আমার একটা নাম আছে গফফার। বান্দা যখন কান্না দিছে আমি সব মাফ করে দিছি।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ধৈর্য নামের পরীক্ষার পাশ করার জন্য পুঁজিটা লাগবে বড় ধৈর্য। এবাদাতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায়।